শুনো।
কি?
দেখো তো, তুমি না মানে আপনি আমার বিয়ে করা বউ।
So what?
না মানে একটু বিছানায় উঠি, এটা তো আমারও বিছানা, ভাগ আছে নাকি?
ওয়েট ওয়েট, আপনারও ভাগ আছে রাইট, বাট আপনাকে বিছানায় উঠতে হলে কিছু কাজ করতে হবে।
কাজ করতে হবে কেন? আচ্ছা, কি কাজ?
আপনাকে কিছু শাস্তি আর জরিমানা দিতে হবে।
এহ।
আপনি যদি এগুলো সঠিকভাবে পালন করেন তাহলেই বিছানায় উঠতে পারবেন।
মেয়েটার কথা শুনে মাথা ঘোরাচ্ছে। কি বলে এই মেয়ে, বাসরাতের মতো এমন একটা রাত স্বামীকে সালাম করে আদর করবে কি না স্বামীর কাছ থেকে জরিমানা নিচ্ছে।
এই যে বিড়বিড় করে কি বলছেন?
না কিছু না। আচ্ছা, আমার সাথে তো তোমার কোনোদিন কথাই হয়নি, তাহলে শাস্তি আর জরিমানা কিসের? আমি কি করেছি?
কি করেছেন শুনবেন?
হুম, বলো। সরি, বলুন।
শুনুন, আমি জীবনে কোনোদিন প্রেম করিনি, কারণ আমি আমার স্বামীর সাথে প্রেম করব বলে।
কি যে বলেন না।
এই, এত ঢং করতে হবে না। আপনার জন্য সেই স্বপ্ন আমার পূরণ হয়নি। ভেবেছিলাম হবু স্বামীর সাথে বিয়ের 3 মাস আগে থেকে প্রেম করব। 3 মাস আগে বিয়ে ঠিক হয়েছে ঠিকই, আমি প্রেম করতে পারলাম না।
So sad.
এখন আমি প্রতিশোধ তুলব।
কি করবেন?
3 মাস প্রেম করতে পারিনি সে হিসাব পরে হবে। 3 মাসের প্রতি সপ্তাহে 2 দিন ঘুরতাম, সেখানে দুজনের খরচ হতো 4000-এর মতো, তাহলে আমার 2000, মাসে 4 সপ্তাহ, 3 মাসে 12 সপ্তাহ, তাহলে আমার 24,000 টাকা হচ্ছে। টাকাটা নিয়ে আসুন।
কি, এখন তোমাকে এত টাকা দিতে হবে?
রুম থেকেই বের করে দিব কিন্তু।
আচ্ছা দিচ্ছি। কি আর করা, টাকা দিতেই হচ্ছে এখন। না জানি এই আমার জীবনে কত টাকা এভাবে মেরে দিবে। এই নিন টাকা।
পুরোটাই আছে তো?
আপনি গুনে নিন।
থাক, কম হলে পরে নিয়ে নিব। এখন নেক্সট।
আবার কি?
শুনুন, প্রতি সপ্তাহে 2 দিন যে ঘুরতে যেতাম, আপনার তো গিফট দেওয়া লাগতো, সেই বাবদ 15,000 টাকা নিয়ে আসুন।
আমার কাছে তো আর নেই।
নেই মানে? যান বাইরে যান।
আচ্ছা তুমি এখন না মানে আপনি এখন টাকা নিয়ে কি করবেন?
জরিমানা নিচ্ছি, বেশি কথা না বলে যান টাকা নিয়ে আসুন, নয়তো দূর হন।
হে আল্লাহ, আমি কার হাতে পড়লাম? আমার বাসর রাতে কি জরিমানা দিতে দিতে যাবে। কি আর করা, আবারও 15,000 টাকা এনে দিলাম।
হুম, ঠিক আছে, কিন্তু এখন যে আমি 3 মাস প্রেম করতে পারিনি, সেটার কি হবে?
আবার কত টাকা দিতে হবে? হ্যাঁ, আমার কাছে কিন্তু আর টাকা নেই।
এবার টাকা দিতে হবে না। 3 মাস প্রেম করতে না পারার জন্য মাসে 30 দিন, 3 মাসে 90 দিন, 90 বার কান ধরে উঠবোস করতে হবে।
হোয়াট? আমি উঠবস করব?
জি হ্যাঁ।
ইম্পসিবল।
Get out.
এত রাতে আমি কোথায় যাব?
জানি না, তাড়াতাড়ি রুম থেকে বের হন।
উপায় না পেয়ে ভাবলাম শাস্তি একটু কমিয়ে নি, তাও আজকের মতো ঘুমটা অন্তত ভালো হোক। বলছিলাম কি, আমার তো এখানে কোনো দোষই নেই, আমি তো দেশে ছিলাম না, তাই না? তা না হলে তো প্রেমই করতাম। তাই বলছি কি, শাস্তিটা একটু কম করা যায় না?
আচ্ছা, 80 বার।
না না, একটা কথা বলি, 10 বার করি।
কি, এত কম?
দেখো আজ অনেক টায়ার্ড, এতবার উঠবস করালে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। তাই বলছি একটু শাস্তিটা কম করুন না।
ওকে, 20 বার করুন, ফার্স্ট।
ভাবলাম এবার অনেক কম হয়েছে। ভাগ্যের কি করুণ পরিণতি, বাসরাতে উঠবস করতে হচ্ছে। জানি না কি পাপ করেছিলাম, এই ভেবে কান ধরতে যাব তখনই।
শুনুন, বেলকনিতে গিয়ে দেখে আসুন তো চাঁদ উঠেছে কি না।
শাস্তির ভয়ে তাড়াতাড়ি খেতে গেলাম। দেখি অনেক বড় চাঁদ উঠেছে, বাইরের চাঁদের আলোতে ঝিকমিক করছে। আজকের চাঁদটা আমার ঘরের চাঁদের মতো এত সুন্দর নয়। যাই হোক, রুমে এসে বললাম, আপনার মতো একটা চাঁদ উঠেছে এত বড়। খুশি হয়ে বলল,
ওকে চলো।
কোথায়?
বেলকনিতে।
যাক, শাস্তিটা মাফ হয়ে গেল। আমি খুশি মনে বেলকনিতে গেলাম। তার 10 হাত দূরে দাঁড়িয়ে আছি। বেলকনির সোফায় বসে
এখানে বসুন।
তার থেকে দূরে সরে বসলাম।
এ কি, এত দূরে কেন?
না, আপনি যদি কিছু মনে করেন।
কিছু মনে করব মানে? আমি তোমার বউ না, বুদ্ধু।
হুম।
কাছে আসো।
কাছে গিয়ে বসলাম। অনামিকা আমার হাত ধরে বসে রইল। আমি কোনো কথাই বলছি না। অনামিকা বলল, কিছু বলছো না কেন? আমি আবারও বললাম, কি বলবো? অনামিকা মনটা খারাপ করে আমার হাত জড়িয়ে কাঁধে মাথা রেখে বসে রইল। কিছুক্ষণ পর,
উৎস।
হুম, বলো।
I love you.
কবে থেকে?
3 মাস আগে থেকে।
I love you too. হঠাৎ আমার ঠোঁটের মিষ্টি একটা নরম ঠোঁটের স্পর্শ, নিজেকে মনে হয় হারিয়ে ফেলেছি। প্রকৃতির সব কিছু যেন থমকে গেছে, কিন্তু আমার মনের ভেতর ঢেউ খেলছে। মধুর সময়টা পার করার পর অনামিকার দিকে তাকালাম। লজ্জায় আমাকে জড়িয়ে ধরে আমার বুকে মুখ লুকালো। চাঁদের জ্যোৎস্নায় ওর মুখের এক পাশটা ঝলমল করছিল। কিছু চুলও ওর কপালটা ঢেকে দিয়ে যাচ্ছে। আমি চুল হাত দিতেই আরো শক্ত করে আমাকে জড়িয়ে ধরলো। আমি ওকে পরম যত্নে আগলে রেখেছি।
আমাকে এভাবেই সবসময় আগলে রাখবে তো?
হুম।
কখনো কষ্ট দিবা না তো?
তোমায় কখনো কষ্ট দিব না, খুব ভালোবাসবো।
মাঝে মাঝে জরিমানা চাইলে দিবা তো?
তখন ওর মুখটা তুলে কপালে একটা আলতো চুমু ওকে দিয়ে বললাম, আচ্ছা দেব।
আর কখনো দূরে চলে যাবে না তো? কখনো না?
আর এভাবে রাত্রি পেরিয়ে ভোর হলো। হাজার বছর বেঁচে থাকুক এমন ভালোবাসাগুলো। আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।